নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Sobar Aga চ্যানেলে। রাজ্যের সকল কৃষকদের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ। আজকে থেকেই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা ঢোকা শুরু হলো, ফাইনাল আপডেট। আজকে কোন কোন জেলার কৃষক পেল আমি লাইভ প্রমাণ সহ আপনাদের দেখিয়ে দেবো। পাশাপাশি আপনারা আজকে ভিডিও যারা যারা দেখছেন তারা তারা কারা কারা পেয়েছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট ক্রেডিট হয়েছে সেটিও জানাতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু কৃষক বন্ধু প্রকল্প 2019 সালে চালু করা হয়েছিল। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে বছরে দুবার আর্থিক সহায়তা প্রদান করা হয়, খারিফ মরশুম এবং রবি মরশুম। এবার বর্তমানে 2025 সালের রবি মরশুমের টাকা আজকে থেকেই দেওয়ার যে প্রক্রিয়া তা চালু হয়ে গেল। বন্ধুরা, আমরা জানি এখন বর্তমানে ফসলের চাষের অবস্থা প্রচুর খারাপ। পশ্চিমবঙ্গের একাধিক জেলায় চাষের কাজে এবার ব্যাপক ক্ষতি হয়েছে। কৃষকরা তাদের ফসল তুলতে পারেনি, ফসল নষ্ট হয়েছে। এবার ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে অগ্রিম বড় ঘোষণা করা হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। আজকে থেকে কৃষক বন্ধু রবি সিজন 2025 টাকা ঢোকার কাজ শুরু হয়ে গেল। আজকে হলো 1 ডিসেম্বর সোমবার। আজকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন কৃষক পেয়েছে, পাশাপাশি আপনি যদি এখনো পর্যন্ত না পেয়ে থাকেন আপনি কবে পাবেন, আপনার জেলায় কবে দেওয়া হবে, সবটাই জানতে পারবেন আজকের ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, আজকের ভিডিও একটু স্কিপ বা টানাটানি না করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ না দেখলে পরে আপনি কিছুই বুঝতে পারবেন না। তার কারণ কৃষক বন্ধু প্রকল্পে অফিসিয়ালি কৃষি দফতর অফিস থেকে বড় ঘোষণা করা হয়েছে। রবি সিজন 2025 টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে। কারা পেয়েছে, আপনি না পেতে গেলে কবে পাবেন, পাশাপাশি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট ক্রেডিট হবে এবং কৃষকদের জন্য 5টি বড় ঘোষণা করা হয়েছে। 5 দফা নিয়ম জারি করা হয়েছে, নতুন নিয়ম যা 2026 নতুন বছর থেকে লাগু হয়ে যাবে। কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পে আরও কী কী নতুন নিয়ম দেওয়া হলো, 2026 থেকে কী কী পরিবর্তন হচ্ছে নতুন বছর থেকেই, পাশাপাশি রবি সিজন 2025 কারা কবে পাবেন সবটাই জানাবো। তাই বন্ধুরা, আজকের ভিডিও আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই ভিডিওতে একটু স্কিপ বা টানাটানি না করে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি আমরা চ্যানেলে ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে পেতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা দেখুন, এখানে কি বলা হয়েছে, আজ 1 ডিসেম্বর কৃষক বন্ধু প্রকল্পে খুশির খবর। আজকে থেকেই বিভিন্ন জেলায় কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেল। পাশাপাশি কোন জেলায় কবে দেওয়া হবে চূড়ান্ত ফাইনাল নোটিশ দিয়ে দিল নবান্ন।
এবং কারা কত অ্যামাউন্ট পাচ্ছে সেটাও জেনে নেবেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু কৃষক বন্ধু প্রকল্প 2019 সালে চালু করা হয়েছিল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের ক্ষেত্রে। বছরে দুবার আর্থিক সহায়তা এই প্রকল্প প্রদান করে। এবার বর্তমানে রবি সিজনের টাকা দেওয়ার কাজ শুরু হচ্ছে। অন স্ক্রিনে লাইভ প্রমাণ সহ আপনারা দেখতে পাচ্ছেন এই কৃষকটির ব্যাংক অ্যাকাউন্টে আজকেই 1/12/2025 কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা ক্রেডিট হয়েছে, ইনি কিন্তু পেয়েছেন। তো আপনারা যারা যারা পেয়েছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু কৃষক বন্ধু প্রকল্পে আজকে থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজন বা রবি মরশুমের টাকা দেওয়ার যে প্রক্রিয়া তা চালু হয়ে গেল। আমরা দেখছি এখন বর্তমানে কৃষিকাজে ব্যাপক লোকসান হচ্ছে কৃষকদের, ফসল তুলতে পারছে না, ফসল নষ্ট হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ এবং বন্যার কারণে। যার কারণে এবার ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে আরও একাধিক উদ্যোগ বা চিন্তাভাবনা নেওয়া হয়েছে। বর্তমানে বন্ধুরা, আপনারা জানেন বিএসবি বা বাংলার শস্য বীমা যোজনা প্রকল্পও চালু করা হয়েছে, যেই প্রকল্পের আওতায় আপনারা ফসলের ক্ষতিপূরণের দরুন পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা পাবেন এবং ক্ষতিগ্রস্ত কৃষকদের আরও পাশে দাঁড়াতে বা আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে এবার রবি মরশুমের টাকা দেওয়ার প্রক্রিয়া অগ্রিম শুরু হয়ে গেল। বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন 10 ডিসেম্বর তারিখের মধ্যেই সকল কৃষককে এই টাকা দেওয়া হবে। আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, মানে আজকেই সবাই পাবেন এমনটা কিন্তু নয়, কারণ কৃষক বন্ধু প্রকল্পে কোনো রকমের ডিবিটি সিস্টেম চালু নেই। এখানে সরাসরি অফিস থেকে পেমেন্ট রিলিজ করা হয়। ট্রেজারি অফিস থেকে এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলেই সেই অনুযায়ী পেমেন্ট আসে। আর আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে একাধিক কিন্তু ট্রেজারি অফিস রয়েছে, তাই প্রত্যেকটি ট্রেজারি অফিসে বিল একসাথে যাওয়া সম্ভবও নয়। কিন্তু এটুকু আশ্বাস দেওয়া হয়েছে আজকে থেকে দেওয়ার যে প্রক্রিয়াটা চালু করা আছে এবং 10 ডিসেম্বর তারিখের মধ্যেই অন অ্যান অ্যাভারেজ সবাই পেয়ে যাবেন, এমনটাই কিন্তু খবর এই মুহূর্তে রয়েছে প্রশাসন সূত্রে এবং নবান্নের সূত্রে। তো বন্ধুরা, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন 2025 টাকা এখনও না পেয়ে থাকেন তাহলে দুশ্চিন্তা করবেন না, আপনার ব্যাংক অ্যাকাউন্টে 10 তারিখের আগেই ঢুকে যাবে। বন্ধুরা, কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কত অ্যামাউন্ট দেওয়া হবে সেই খবরটি আপনারা একটু শুনে নিন। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা দেওয়া হয়। যাদের 1 একরের কম জমি তারা পান প্রতি মরশুমে বা প্রতি কিস্তিতে 2000 টাকা করে রাজ্য সরকারের তরফ থেকে। পাশাপাশি বন্ধুরা, যাদের 1 একরের বেশি জমি তারা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে সরাসরি ৫,০০০ টাকা করে পান প্রতি কিস্তিতে। এবার বর্তমানে রবি মরশুম 2025 পেমেন্ট দেওয়া হচ্ছে। আপনারা জানেন বছরে দুবার দেওয়া হয়, প্রথমটি হচ্ছে খারিফ সিজন আর দ্বিতীয়টি হচ্ছে রবি সিজন। আর এটা রবি সিজনের টাকা দেওয়ার সময়সীমা, তাই রবি সিজন 2025-এর টাকা দেওয়া হচ্ছে। যাদের 1 একরের কম জমি তারা কত পাবেন জানালাম, 1 একরের বেশি থাকলে কত পাবেন জানালাম। চলুন এবার আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, অনেক কৃষক এমন রয়েছেন যারা গত খারিফ সিজনের টাকা পায়নি, অনেক জেলার কৃষকরাই পায়নি। তো যারা খারিফ সিজন 2025 পায়নি তাদের খারিফ প্লাস রবি একসাথেই দিয়ে দেবে, এমনটাই কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আপডেট জানিয়েছে। পাশাপাশি বন্ধুরা সুখবর, অনেক নতুন কৃষক এবার কৃষক বন্ধু প্রকল্পের সরাসরি আর্থিক সহায়তা পাবেন। আপনারা জানেন বর্তমানে অনেক নতুন আবেদন জমা পড়েছে, তো যারা নতুন করে আবেদন জমা করেছিলেন তাদের সবার আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে। একবার অবশ্যই সবাই স্ট্যাটাস চেক করে দেখে নেবেন অ্যাকাউন্ট ভ্যালিড পর্যন্ত এই কথাটা এসেছে কিনা। যদি এসে থাকে খুশির খবর আপনি পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে এখন বর্তমানে অনেক পুরাতন কৃষকদের স্ট্যাটাসের সমস্যা দেখা দিয়েছে। কেমন সমস্যা? নতুন কৃষকদের নাম তোলবার ক্ষেত্রে এই প্রবলেমটি সমস্যাতেই ফেস করছেন অনেক কৃষক। তাদের স্ট্যাটাস চেক করলে দেখা যাচ্ছে ডিলিট ফার্মার, তারপরে আপনার অ্যাকাউন্ট কেবিআইডি শো করছে না বা আপনার আধার নাম্বার লিঙ্ক করা নেই। এরকম যাদের প্রবলেম দেখা দিচ্ছে তাদের জন্য বলা হয়েছে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা পারেন অফিসে এসে আপনার সমস্যার সমাধান করে নিন, বা যদি আপনি কৃষি দপ্তর তরফ থেকে SMS পেয়ে থাকেন তাহলে দেখবেন তেনারাই ডাকছে আপনাকে অফিসে এবং সমস্যার সমাধান করিয়ে নিতে বলা হচ্ছে, ঠিক আছে? তাই করিয়ে নেবেন এগুলো, ঠিক আছে? তো বন্ধুরা আজকের কৃষক বন্ধু প্রকল্পের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি Sobar Aga পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ।